honey trap সাধারণ কোনো উদ্দেশ্য কিংবা নিছকই মজা করার উদ্দেশ্যে পাতা হয় না, বরঞ্চ কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির কাছ থেকে, যিনি হতে পারেন রাজনীতিবিদ, ব্যবসায়ী, গোয়েন্দাসহ যে কেউ, মূল্যবান কোনো তথ্য কিংবা অর্থ হাতিয়ে নেওয়ার উদ্দেশ্যেই এমন চাতুর্যপূর্ণ ফাঁদ পাতা হয়ে থাকে। বর্তমান দুনিয়ার হালচাল সম্পর্কে অবগত থাকলে এমন ঘটনা আপনার কাছে নতুন কিছু হবার কথা নয়। আন্তর্জাতিক পর্যায়ে এই পদ্ধতিটি অনুসরণ করে এখন স্থানীয় পর্যায়ে মানুষেরও অর্থ সম্পদ হাতিয়ে নেয়ার জন্য এক শ্রেণীর প্রতারক জাল বিছিয়ে রেখেছে। যৌনতা বা শারীরিক সম্পর্কের প্রলোভন দেখিয়ে কিভাবে হানি ট্র্যাপের মতো প্রতারণার ফাঁদে পা রাখা হয়, honey trap থেকে বাঁচার উপায় এবং প্রতিকার নিয়ে আয়োজন করা হয়েছে আমাদের আজকের ভিডিও। অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশেই থাকার জন্য। বিশ্বে এমন অপরাধের ঘটনা দিন দিন বেড়েই চলছে। পাশের দেশ ভারতে এমন প্রতারণার মাধ্যমে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ তথ্য হাতিয়ে নেওয়ার ঘটনাও ঘটছে। বাংলাদেশে সম্পূর্ণ ভিন্ন মাত্রা পেয়েছে এই অপরাধ। মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিতে ভারতীয় সুন্দরী তরুণীরা বাংলাদেশিদের এই মধুর ফাঁদে ফেলছেন। দেশের বিশিষ্ট ব্যবসায়ী, স্বনামধন্য সাংবাদিক ও সরকারি কর্মকর্তারা এই ফাঁদে পা দিয়ে খুইয়েছেন লাখ লাখ টাকা। কোনো কোনো ক্ষেত্রে টাকার অঙ্ক কোটি ছুঁয়েছে। বাংলাদেশে মূলত দুটি উপায়ে হানি ট্র্যাপের মাধ্যমে সমাজে প্রতিষ্ঠিতদের কাছ থেকে অর্থ হাতিয়ে নেওয়া হচ্ছে। একটি চক্র বাংলাদেশের সীমান্ত অঞ্চল এবং ভারতের প্রতারক চক্রের সঙ্গে যৌথভাবে কাজ করছে। অপর অংশটি সম্পূর্ণভাবে পরিচালিত হচ্ছে বাংলাদেশি প্রতারক চক্রের মাধ্যমে। যৌনতা ও শারীরিক সম্পর্কের প্রলোভন দেখিয়ে অর্থ আদায় তাদের কাজ হলেও এক পক্ষের সঙ্গে অপর পক্ষের কোনো সম্পৃক্ততা নেই। এক অনুসন্ধানে জানা যায়, বাংলাদেশি প্রতারক চক্রে আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ জন সদস্য রয়েছেন। তাদের মধ্যে ছয় সাতজন তরুণী ও মধ্যবয়স্ক নারী। এ চক্রে নারী সদস্যরা রাজধানীর নাইট ক্লাব, তারকা হোটেলের বার ও নামিদামি ক্লাবগুলোতে যাতায়াত করেন। সাধারণত এসব জায়গায় বিত্তশালীরা যান। তরুণীরা বিত্তশালী ও বিবাহিতদের টার্গেট করেন, কারণ তারা তাদের সামাজিক মর্যাদা রক্ষার্থে মোটা অঙ্কের টাকা খরচ করতেও দ্বিধাবোধ করেন না। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কাছে আসা মৌখিক ও লিখিত অভিযোগের পরিপ্রেক্ষিতে এ চক্রের সদস্যদের উপস্থিতি বেশি লক্ষ্য করা গেছে রাজধানীর the Westin Dhaka hotel, Reliance hotel, hotel Serena, Uttara club O Lions international ক্লাবের মতো কিছু সংরক্ষিত জায়গায়। সেখানে গিয়ে তরুণীদের সঙ্গে পরিচিত হন ভুক্তভোগীরা। এছাড়া এসব ঘটনায় গ্রেপ্তার হওয়া আসামিরা পুলিশকে জানান, তারা পাঁচ তারকা হোটেল বা ক্লাবে গিয়ে উচ্চবিত্তদের সঙ্গে সম্পর্ক করেন। অনেক সময় তারা নিজের পকেট থেকে টার্গেট করা ব্যক্তিদের মদ কিংবা অন্য খাবারের বিল পরিশোধ করেন, যাতে দ্রুত তাদের সান্নিধ্য পাওয়া যায়।
দেশীয় চক্রের অধিকাংশ সদস্য রাজধানী ঢাকায় থাকেন না। তারা ঢাকার আশেপাশে বিভিন্ন এলাকা থেকে এসে হোটেল বা বারে সময় কাটিয়ে আবার ফিরে যান। সাভার, নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জ থেকে তাদের গ্রেপ্তার করা হয় বলে জানান আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এ চক্রের কিছু সদস্য কেরানীগঞ্জের দিকে থাকেন বলেও জানা গেছে, তবে তাদের কাউকে গ্রেফতার করা হয়নি। ডিবির অর্গানাইজড ক্রাইম ইনভেস্টিগেশন টিমের বরাতে এক দম্পতি বিভিন্ন প্রতিষ্ঠানের ওয়েবসাইট থেকে শীর্ষ ব্যক্তিদের মোবাইল নম্বর সংগ্রহ করেন। এরপর স্ত্রী দম্পতি বিভিন্ন পরিচয় কল বা মেসেজ দিয়ে তাদের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলেন। একটু ঘনিষ্ঠ হলে অসামাজিক কাজের উদ্দেশ্যে সুবিধাজনক স্থানে নিয়ে যান। সেখানে হঠাৎ উপস্থিত হন পুরুষ দম্পতি। নিজেকে সাংবাদিক কিংবা পুলিশ পরিচয় দেয়া পুরুষ দম্পতি নির্জন কক্ষে তাদের আপত্তিকর ছবি ও ভিডিও ধারণ করেন। সেই ছবি ও ভিডিও পরিবারের কাছে অথবা ইন্টারনেটে ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নেন। বাংলাদেশের চক্রটি হানি ট্র্যাপে ফেলে একবারে মোটা অঙ্কের টাকা আদায় করে। টাকা আদায়ের পর ভুক্তভোগীকে তারা আর কোনোভাবে বিরক্ত করে না। তারা সর্বনিম্ন বিশ লাখ থেকে সর্বোচ্চ পঞ্চাশ লাখ পর্যন্ত টাকা চেয়ে থাকে। টাকা আদায় করা হয় বিকাশ কিংবা নগদ অ্যাপের মাধ্যমে। এছাড়া অনেক সময় চক্রের তরুণীরা অজ্ঞাত স্থানে ডেকে নগদে টাকা আদায় করে থাকে। অন্যদিকে ভারতীয় চক্রটি বিশ লাখ থেকে দুই কোটি টাকা পর্যন্ত দাবি করে থাকে। একবারে দেড় কোটি টাকা পর্যন্ত আদায় করেছে তারা। তবে ধাপে ধাপে দীর্ঘমেয়াদে টাকা আদায় করে চক্রটি। তারাও বিকাশ ও নগদ অ্যাপের মাধ্যমে টাকা সংগ্রহ করে। বাংলাদেশে এখন পর্যন্ত হানি ট্র্যাপের মতো কতটি ঘটনা সংঘটিত হয়েছে তার পূর্ণাঙ্গ তথ্য এবং এই সংক্রান্ত কোনো গবেষণার প্রতিবেদন প্রকাশ পায়নি। তবে বাংলাদেশের সাইবার অপরাধের প্রবণতা নিয়ে দুই হাজার তেইশ সালে একটি প্রতিবেদন প্রকাশ করেছে সাইবার ক্রাইম অ্যাওয়ারনেস ফাউন্ডেশন। প্রতিবেদনে বলা হয়েছে, দেশে নতুন ধরনের সাইবার অপরাধের মাত্রা বেড়েছে দুশো একাশি দশমিক ছিয়াত্তর শতাংশ। দেশে যারা সাইবার ক্রাইমের শিকার হয়েছেন তাদের পনেরো দশমিক সাতচল্লিশ শতাংশকে অনলাইনে বার্তা পাঠিয়ে ব্ল্যাকমেল সহ নানা ধরনের হুমকি দেওয়া হয়েছে। পাশাপাশি নয় দশমিক বারো শতাংশ ভুক্তভোগীকে পর্নোগ্রাফির মাধ্যমে হয়রানি করা হয়েছে। গবেষণায় আরও বলা হয়েছে, সাইবার অপরাধের শিকার ভুক্তভোগীদের পুলিশের সহায়তা চেতে চরম অনীহা। পুলিশের কাছে না যাওয়ার কারণ হিসেবে সামাজিক ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কার কথা বলেছেন অনেকে। ব্ল্যাকমেল করার ক্ষেত্রে প্রতারকরা ব্যক্তির আর্থিক, সামাজিক অবস্থা বিবেচনা করেন। তাদের যেহেতু টাকা দেওয়ার সামর্থ্য আছে, সামাজিক মর্যাদার রক্ষার চাপ থাকে, এ কারণে সহজেই তারা প্রতারকদের দাবি করা টাকা দিয়ে দেন। মর্যাদা সম্পন্ন ও ভুক্তভোগী মানুষগুলো মনে করেন যে আইনি ব্যবস্থা নিলে বা পুলিশের কাছে গেলে তার সংবেদনশীল বিষয়গুলো জানাজানি হয়ে যেতে পারে। অনেক সময় তথ্যগুলো গণমাধ্যমে চলে আসতে পারে, এতে তার সামাজিক অবস্থান প্রশ্নবিদ্ধ হতে পারে। এসব ভয়ে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যেতে চান না। সহজ উপায় হিসেবে তারা অর্থ দিয়ে প্রতারক চক্রকে ম্যানেজ করাই উত্তম হিসেবে বিবেচনা করেন। যদি কেউ প্রতারকদের দিনের পর দিন টাকা দিতেই থাকেন, তাহলে তারা একই অপরাধ বারবার করতে উদ্বুদ্ধ হবেন, ফলে ভুক্তভোগী মানসিক ও আর্থিক ক্ষতির সম্মুখীন হবেন।
সাইবার ক্রাইম অ্যাওয়ারনেস ফাউন্ডেশনের বরাতে অনেকের ধারণা, থানা পুলিশের কাছে জিডি বা মামলা করতে গেলে তাদের হেয় হওয়ার সম্ভাবনা থাকে, তারা ভোগান্তিতে পড়তে পারেন অথবা নানা কারণে বিব্রত হতে পারেন। পাশাপাশি আইনি ব্যবস্থার প্রতি মানুষের আস্থার অভাব তো আছেই। সব মিলিয়ে এ বিষয়ে আইনের আশ্রয় নেওয়াটা বাড়তি ঝামেলা মনে করেন অনেকে। সংস্থাটির এক গবেষণায় দেখা গেছে, যারা আইনের আশ্রয় নিতে থানা পুলিশের কাছে যান তাদের মধ্যে আশি শতাংশই সন্তুষ্ট নন। এ পরিস্থিতির উন্নতির জন্য রাষ্ট্রকে উদ্যোগ নিতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠা এবং আইনের প্রতি মানুষের আস্থা ফিরিয়ে আনতে হবে। হানি ট্র্যাপের মতো ঘটনা ঘটলে ভয় না পেয়ে পুলিশের সাইবার ইউনিটের সহযোগিতা নেওয়ার পরামর্শ দিয়েছেন সংশ্লিষ্টরা। পাশাপাশি অপরিচিতদের সঙ্গে একান্ত আলাপ বা ভিডিও কল করা যাবে না। এছাড়া আইনি সহায়তা হিসেবে একজন ভুক্তভোগী অপরাধীদের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনের বেশ কয়েকটি ধারায় মামলা দেওয়া যেতে পারে। অপরিচিত আইডি থেকে কোনো এস এম এস বা মেসেজ আসলে তার সঙ্গে বন্ধুত্ব করার কোনো দরকার নেই। বন্ধুত্ব করলেও সেক্ষেত্রে সাবধানে কথা বলতে হবে। কারোর প্রতি বিশ্বাস করে গোপন চ্যাট বা ভিডিও কলে কথা বলা যুক্তিযুক্ত নয়। কারোর সঙ্গে যদি এমন ঘটনা ঘটেই যায় তাহলে কোনোভাবে টাকা দেওয়া যাবে না। টাকা দিলে প্রতারকরা বুঝবেন ওই ব্যক্তির কাছে টাকা আছে, তখন তারা বারবার ব্ল্যাকমেল করার চেষ্টা করবেন। কেউ যদি এই ধরনের ঘটনায় ভুক্তভোগী হয়ে থাকেন অবশ্যই তাকে সাইবার পুলিশের সঙ্গে যোগাযোগ করতে হবে। হানি ট্র্যাপের মাধ্যমে বর্তমানে ভুয়া ইমেল বার্তায় ব্ল্যাকমেল করার হুমকি দিয়ে চাঁদা দাবি করছে একটি প্রতারক চক্র। বাংলাদেশের অনেকেই নিষিদ্ধ পর্ন সাইট বা লাইভ ভিডিও কলিং অ্যাপে নিয়মিত অপরিচিত তরুণীদের সঙ্গে আপত্তিকর ভঙ্গিতে কথা বলছেন। একটি চক্র সেসব ওয়েবসাইট থেকে বাংলাদেশিদের ইমেল আইডি সংগ্রহ করে তাদের ইমেল পাঠিয়ে ব্ল্যাকমেলের ভয় দেখায় এবং চাঁদা দাবি করে। হানি ট্র্যাপ অবশ্যই প্রতারণামূলক অপরাধ। সংঘবদ্ধ অপরাধীরা সাধারণত এমন প্রতারণার ফাঁদ বেশি পাতে। রাজনৈতিক ও অর্থনৈতিক শক্তি এদের পেছনে কাজ করে। যাদের মধ্যে আত্মনিয়ন্ত্রণের ক্ষমতা কম, তারাই এ ধরনের প্রতারণার শিকার বেশি হয়। এ ধরনের মধুর ফাঁদ থেকে রক্ষা পাওয়ার অন্যতম উপায় হল সচেতনতা বাড়ানো।